আজ দুপুরে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ডাল রান্না করেছিলাম, কিন্তু তার সাথে ভর্তা না হলে ডালটা তো খেতে টেস্টি হবে না। তাই টেস্টি টেস্টি দুই প্রকারের ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে। তো এই দুটি ভর্তার রেসিপি সবাই জানেন, খুবই ইজি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি ভর্তা তৈরি করেছি সেটা দেখতে থাকুন। আর ভর্তাটা তৈরি করা একেবারেই সহজ, খুবই ইজি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি ছিল পাতলা ডাউল আলু ভর্তা, সাথে টেস্টি টেস্টি রসুন ভর্তা। তো চলুন শুরু করা যাক। রসুন ভর্তা করে নেব, তার জন্য এখানে আমি এই যে কয়েকটা রসুন নিয়ে নিয়েছি আর এই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেব। তো রসুন ভর্তা করব ভাবলাম, তো তার সাথে ডাউল না হলে হয়, তাই ডাউলও রান্না করেছিলাম। তো ভাবলাম আজকের পুরো মেনুটাই আপনাদের সাথে শেয়ার করি। তো রসুনের এই যে খোলাটা ভালোভাবে কিন্তু এভাবে ছাড়িয়ে নিতে হবে, খোলাটা থাকলে ভালো লাগবে না। তবে ইন্ডিয়ান রসুন যেটা হয় আর কি, মোটা মোটা ক হয়, সেগুলো ব্যবহার করালে আরও ভালো হয় এই ভর্তা তৈরির ক্ষেত্রে। তো সব রসুনের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। রসুন ভর্তাটা কিন্তু খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি সমস্ত কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। এখানে কিন্তু আমি তিনটা রসুন নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। তারপর একটা কড়াইয়ে আমি অল্প একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে এখানে কয়েকটা শুকনো ঝাল ভেজে নেব ভর্তাটা তৈরি করার জন্য। তবে এখানে যে সব ঝালগুলো কিন্তু আমি রসুন ভর্তায় দেব না, কিছু ঝাল আলু ভর্তাতেই দেব। এই কারণে আমি দুটো ভর্তারই ঝাল একসাথে ভেজে নিচ্ছি। তো আমার ঝালগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
এখন এই তেলের ভিতরেই আমি যে কোয়া ছাড়িয়ে রেখেছিলাম রসুনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল ইউজ করতে পারেন, বাট আমি সয়াবিন তেল দিয়েই ভর্তাটা তৈরি করছি। এই রসুনটা এমনভাবে ভাজতে হবে যেন মুচমুচে না হয় আর গাটা হালকা লালচে হবে কিন্তু গলে যাবে, এরকম পর্যায়ে ভেজে নিতে হবে ঢাকা দিয়ে আস্তে আস্তে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে ভেজে নিয়েছি, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। তো সমস্ত রসুনের কোয়াগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে সেরকম পর্যায়ে। কেননা দুটো পেঁয়াজ দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি দুটো ভর্তা তৈরি করব। তো এইভাবে আমি রসুনটা সাথে পেঁয়াজটাও ভেজে নিয়েছি, দেখুন এখন নামিয়ে নিচ্ছি। তো রসুন ভর্তার জন্য চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর শুকনো ঝাল আর দিয়েছি লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে এভাবে গুঁড়ো করে নিতে হবে আর পেঁয়াজের সাথে লবণের সাথে মাখিয়ে নিতে হবে, নিয়ে ভর্তাটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে কিন্তু ভর্তাটা তৈরি করতে না চাইলে আপনারা এটাকে শিল পাটায় বেটেও নিতে পারেন এই যে রসুনটা। তবে আমি এভাবে করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তারপর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো আমার রসুন ভর্তাটা প্রায় হয়ে গেছে, দেখেই আমার জিভে পানি চলে আসছিল। তো অপেক্ষা করছিলাম শুধু কখন খাওয়াটা হবে। তো এখন আমি এটা উঠিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই প্লেটেই কিন্তু ভর্তাটাও তৈরি করে নেব, আলু ভর্তাটা। তো তার জন্য আমি এখানে তিনটা আলু আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই তিনটা আলু নিয়ে নিচ্ছি। আর সাথে নিচ্ছি বাকি পেঁয়াজের অর্ধেকটা আর ঝাল, সাথে পরিমাণ মতো লবণ। তো সেম পদ্ধতিতে কিন্তু পেঁয়াজ আর ঝালটাকে ভালোভাবে মিশিয়ে নেব, লবণের সাথে গুঁড়ো গুঁড়ো করে নেব, তারপর আলুটা ভেঙে নেব। তো বন্ধুরা, আপনারা কে কে আলু ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার তো এইভাবে ভর্তা মাখালে খুবই ভালো লাগে খেতে।
তো ভালোভাবে আমি এবার মশলাটার সাথে আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা মাখানোর সময় খেয়াল রাখতে হবে যেন আলু গুটি গুটি না থাকে, কোনো দলা না থাকে। দলা থাকলে কিন্তু আলুটা খেতে ভালো লাগে না। তো আমি যতটা সম্ভব গুটিটা কম রাখার চেষ্টা করেছি। এই যে এইভাবে ভর্তা মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ লাগছে। তো খেতেও খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে ডালটা হচ্ছে, ডালটা আমার তেলে পরে দেওয়াও হয়ে গেছে। তো লাস্টে আমি একটু জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি ডালের ভেতর, দিয়ে নেড়ে চেড়ে নেব আর দু মিনিটের মতো এইভাবে ফুটিয়ে নেব। ডালের ভেতর এইভাবে জিরা গরম মশলা বাটাটা দিলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো হয়ে গেল আমার ডাল রান্না। এখন দুপুরের প্লেট সাজাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমেই দিলাম ভাত। তো ভাতের সাথে একটা লেবু, একটা লেবুর থেকে কেটে নেওয়া এক টুকরো। এরপর দিয়ে দিলাম ভর্তা, রসুন ভর্তা, তারপর আলু ভর্তা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। সবশেষে দিয়ে দিলাম ডাল। তো বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।